বন্ধুরা, আমার জামরুল গাছে তো এরকম গুটি সেট হয়ে গেছে। এখন আপনাদেরও নিশ্চয়ই যারা জামরুল গাছ করছেন, যাদের ফল হয়েছে, তাদের কিন্তু কম বেশি এরকম সাইজের গুটি হয়ে গেছে, বা দেখা যাচ্ছে গুটি একটু ছোটও থাকতে পারে। হ্যাঁ, যে এই যে এরকম দেখুন, এই যে এরকম সাইজের গুটিও দানা বাঁধতে শুরু করেছে। অর্থাৎ এক একটা ভ্যারাইটির গুটিগুলো কম বেশি এক এক রকমের হয়, কোনোটা কিছু আগে বড় হয়ে যায়, কোনোটা বা কিছু পরে বড় হয়। তাই যখন গুটির সাইজ এই যে এরকম হয়ে যাবে, তখন কিন্তু আমাদের অবশ্যই পরিচর্যা করতে হবে কিছু, তবেই আমরা কিন্তু যে সত্যিকারের ভালো মানের এবং অনেক পরিমাণে জামরুল পেতে পারি। তো চলুন কী ধরনের আমরা পরিচর্যা করব সেটা শুরু করি। বন্ধুরা, এই প্রথমে আমরা দেখলাম যে আমাদের যাদের জামরুল গাছ আছে, যাদের জামরুল হয়েছে, তাদের কিন্তু গুটিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমার এই যে এটা তাইওয়ান রেড, পেছনে কিংকং আছে, তারপর এই যে এইদিকে এই যে এটা, এগুলো হচ্ছে, এটা জাভা ওয়াক্স আপেল আছে, এই ভ্যারাইটিটা আবার অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। তো এটা ফলের টেস্ট আমরা করব, দেখব যে কতটা বড় হয়ে গেছে। আবার এইদিকে এই যে দেখুন, এটা হচ্ছে এই মিসাইল জামরুল, এটার কিন্তু ওই দিকটায় কিছু, এটা অল্প হয়েছে এবার, ওই যে এইদিকে কিন্তু বেশ কিছু ছোট ছোট গুটি এখন সেট হচ্ছে। আবার এই যে এটা হচ্ছে বালিচাম্বা, এটা এখন কিন্তু ফুল রয়েছে, অর্থাৎ এটা একটু লেটে হবে। আর এই যে ডালহেরি, ডালহেরি কিন্তু এরকম সব গুটি হয়ে গেছে, এটা কিন্তু সব অন্য কালার হয়ে যাবে, এখন সবুজ আছে, আস্তে আস্তে এটা লাল হয়ে যাবে। বন্ধুরা, তো এখন এই গুটিগুলোর আমাদের কিন্তু কিছু পরিচর্যা করতে হবে দুটো কারণে। প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই গুটি ঝরা আমাদের কমাতে হবে। তার কারণ হচ্ছে যে জামরুল খুব সেন্সিটিভ অবস্থায় থাকে, আর কারণ এই সময় নানা রকম নানা কারণে হচ্ছে এই গুটিগুলো ঝরতে পারে, সেগুলো আমরা আগের ভিডিওতে আলোচনা হয়েছে। তো এখন শুধু আমরা কি করব যে যাতে গুটি ঝরে না পড়ে সেই দিকটা আমাদের দেখতে হবে। আর দুই যেটা, যে জামরুল বড় হয় এবং মিষ্টি হয়, এই দুই রকমের যে পরিচর্যা আমাদের করতে হবে। দেখে নিই কী ধরনের পরিচর্যা করব। বন্ধুরা, প্রথমে আমরা যে গুটি যাতে কম ঝরে সেই পরিচর্যাটা সবার আগে আমাদের করতে হবে। তার জন্য প্রথমেই যেটা আমাদের করতে হবে যে জল ঠিক মতন দিতে হবে। অর্থাৎ এই সময়টায় আমার তো সব টব এবং ড্রামে আছে, যাদের ছাদে আছে বা নিচে আছে, যেখানে আছে, মাটিতে থাকুক বা টবে ড্রামে থাকুক, আমাদের জলটা কিন্তু ঠিকঠাক দিয়ে যেতে হবে। কারণ এই যে জামরুলের, আমরা সবাই জানি যে জামরুলের কিন্তু 80%-এর উপরেই এর মধ্যে ওয়াটার কন্টেন্ট থাকে। তো এই গরমে এর জন্য এই ফলটার এত উপযোগিতা রয়েছে। তো এর জন্য কি হবে যে এ প্রচুর জল ইনটেক করে, প্রচুর জল লাগে এই ফল বাড়তে গেলে, তাই আমাদের পর্যাপ্ত জল দিতে হবে। একবেলা যদি মাটি ভালো মতন শুকিয়ে যায় তাহলে কিন্তু এই গুটিগুলো বা ছোটো ছোটো ফলগুলো ঝরে পড়তে পারে, এমনকি যে ম্যাচিওর হয়ে যাচ্ছে সেই টাইমেও কিন্তু জামরুল ঝরে পড়তে পারে। তার জন্য জলের দিকটা আমাদের ঠিক রাখতে হবে। আর কখনোই আমরা যখন খুব তাপ হবে অর্থাৎ প্রচণ্ড রোদের সময় গাছের গোড়ায় জল দেবো না, আমরা সকাল এবং বিকেলে এই দুই টাইমে আমরা জল দেবো। সবচেয়ে ভালো হয় গাছের মাটি যদি সবসময় একটু হালকা হালকা ভেজা থাকে সবটা। আর এই জামরুলের এই গুটিগুলো ঝরার আরেকটা বড় কারণ হচ্ছে বিভিন্ন রকমের যে ফাঙ্গাস, আর সেই ফাঙ্গাসের আক্রমণ, আর তার সাথে কিন্তু অনুখাদ্যের যদি অভাব হয় তাতেও করে কিন্তু জামরুলের গুটি ঝরে পড়ে। তাই এই সময় আমাদের কি করতে হবে যে একটা ফাঙ্গিসাইড আর তার সাথে একটা অনুখাদ্য মিশিয়ে দিয়ে দেবো। সেক্ষেত্রে আমি তিনটি ফাঙ্গিসাইডের নাম বলছি, এর মধ্যে যে কোনো একটা আপনারা দিতে পারেন। এক হচ্ছে অ্যামিস্টার টপ, অ্যামিস্টার টপ না থাকলে স্প্রিন্ট অর্থাৎ কার্বন ডিজন ম্যানকোজেব গ্রুপের ওষুধ, আর 3 নম্বর হচ্ছে অ্যান্ট্রাকল। এই তিন রকম ওষুধের মধ্যে যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা আপনারা দিয়ে নিন। আর তার সাথে আমাদের যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা সবচেয়ে ভালো হয় যদি আমরা মোবোমিন দিই, কারণ মোবোমিনের মধ্যে একটুখানি পটাশ থাকে, সে পটাশটা তো এই সময়ে খুব ভালো কাজ করে। তো মোবোমিন যদি থাকে ভালো, আর মোবোমিন যদি না থাকে তাহলে আপনাদের কাছে যে ধরনের অনুখাদ্য আছে সেটা নিন, নিয়ে এই ফাঙ্গিসাইড আর অনুখাদ্য একসাথে নিয়ে মিশিয়ে গাছে স্প্রে করে দিন। বন্ধুরা, এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কী করে আমরা ফলটাকে বড় করবো এবং মিষ্টি করব। তার জন্য আমাদের খাবার দিতে হবে। খাবার ঠিকঠাক পেলেই ফল বড়ও হবে, মিষ্টিও হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে যে আমাদের এই সময় গাছের গোড়ায় একটু জৈব মিশ্র খাবার দিতে হবে। আমাদের জৈব মিশ্র খাবার যদি বানানো থাকে তাহলে ভালো হয়, কারণ তাতে অনেকটা ডিকম্পোজ থাকে, গাছকে দিলে পরে গাছ তাড়াতাড়ি নিয়ে নিতে পারে। যদিও জৈব খাবার গাছের গোড়ায় দেওয়ার পর কিন্তু গাছ সেটাকে নিতে অনেক সময় লাগে। তো আর আমার এই যে দেখুন, এই যে আমার মগে অলরেডিভাবে এই জৈব ডিকম্পোজ যেটা করি, অর্থাৎ আমার যে জৈব মিশ্র যে খাবারটা এটা তৈরি করা থাকে, এর নিয়ে আমার ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, তার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের এরকম জৈব মিশ্র খাবার তৈরি করা না থাকে তাহলে কি করবেন, আপনারা এই যে এই 1 লিটারের যে মগটা, এরকম এক মগ নেবেন গোবর সার, যদি গোবর সার না পারেন তাহলে কেঁচো সার নেবেন। আর এর মধ্যে আপনারা দেবেন আমাদের এই হাতের দু মুঠো শিংকুচি, হাড় গুঁড়ো দেবেন না, কারণ ইনস্ট্যান্ট হাড় গুঁড়ো ব্যবহারে কী হয়, মাটি হিট হয়ে যায় আর তাতে করে এই ফলন্ত গাছের ক্ষতি হতে পারে। আর 3 নম্বর আপনারা যে উপাদানটা দেবেন সেটা জিপসাম। এই যে দেখুন এই সাইজের একটা গাছে, এই সাইজের একটা গাছে মোটামুটি আপনারা 6-7 গ্রাম জিপসাম নেবেন। আর যদি আরও বড় গাছ হয় সেখানে আপনারা 10 গ্রাম 15 গ্রাম মতন জিপসাম নেবেন। আর আপনাদের হাতের এক মুঠো খোলের গুঁড়ো নেবেন, নিয়ে ওটাকে ভালো করে মেশাবেন, মিশিয়ে আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। তাই এই যে এরকম গাছ দেখছেন, এরকম গাছের গোড়ায় আমরা কি করতে পারি, মিশ্র সার দেওয়ার আগে বন্ধুরা কি করবেন, এই গোড়ার মাটিটা একটু হালকা খুঁচিয়ে নেবেন, বেশি খোঁচাবেন না, যেহেতু গাছে ছোট ছোট ফল রয়েছে তাহলে গাছে ট্রেস হবে, কারণ ফিডার রুটটা বেশি ক্ষতিগ্রস্ত হবে।
আমরা এই যে দেখুন, এই যে টবটা, এই গাছটার বয়স 1.5 বছর একটু বেশি, ডালহারি চাম্পা। আর এইটা দেখুন একটা 18 ইঞ্চি টবে আছে। এই গাছের গোড়ায় আমরা মোটামুটি এই মগের এক মগ খাবার দিয়ে দেবো। ব্যাস, এই যে এই মিশ্র যে খাবারটার কথা বললাম সেই খাবারটা আমরা দিয়ে দেবো। এই অবশ্যই এটা বিকেলে দেবেন, দিয়ে গাছের মাটি যদি ভালো ভেজা থাকে তাহলে সেদিন আর জল দেবেন না, পরের দিন এটাকে অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা জল দিই সেরকম জল দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমাদের বড় ড্রামে হয়, যেমন এই যে এটা 100 লিটারের হাফ ড্রাম, এই ড্রামে হলে এই মগের আপনারা 2.5 থেকে 3 মগ এই মিশ্র জৈব সার দিয়ে দিতে পারেন। আর এই যে এটা যেমন আমাদের 60 লিটারের হাফ ড্রাম, এরকম ড্রাম হলে আপনারা এই মগের 1.5 মগ মতন এই মিশ্র জৈব সার আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তবে বেশি দেবেন না, কম দেবেন, আর ডিকম্পোস্ট থাকলে কিন্তু বেশি সুবিধা। বন্ধুরা, এই মিশ্র সার দেওয়ার ঠিক 2 দিন পরে আপনারা কি করবেন, গাছের গোড়াতে NPK 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ লিটারে 3 গ্রাম হারে নেবেন, নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। কেন দিতে হবে? তার কারণ হচ্ছে যে আমরা যে জৈব সারটা দিয়েছি এটা গাছ ইনটেক করতে বেশ কিছু সময় লাগবে, কিন্তু ফলটাকে বড় করতে এবং মিষ্টি করতে এই পটাশের জুড়ে মেলা ভার। তার জন্য কিন্তু আমাদের এই NPK 0050 অবশ্যই গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। প্রথম ডোজ দেওয়ার ঠিক 10 দিন বাদে আপনারা আবার এই NPK 0050 গাছের গোড়ায় জলে গুলে ওই একই রেশিওতে অর্থাৎ লিটারে 3 গ্রাম হারে গাছের গোড়ায় দিয়ে দেবেন। বন্ধুরা, ফলকে যদি বড় করতে হয়, একদম ভালো ফল পেতে হয় আর মিষ্টিও যদি ভালো পেতে হয়, তাহলে কিন্তু আমাদের যেটা খুব খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জামরুলকে ব্যাগিং করতে হবে। ব্যাগিং করার পেছনে সবথেকে যে বড় কারণটা সেটা হচ্ছে ফ্রুট ফ্লাই আক্রমণ থেকে জামরুলকে বাঁচাতে হবে। আবার পাখিও খেয়ে নিতে পারে, কারণ ফ্রুট ফ্লাই কী করবে, ওই যদি আপনি ব্যাগিং না করেন ওই জামরুলের মধ্যে ফুটো করে ডিম পেড়ে দেবে, ওর থেকে পোকা হয়ে যাবে, প্রতিটা জামরুল নষ্ট করে দেবে। আমরা টের পাওয়ার আগেই নষ্ট করে দেবে। তাই আমাদের ব্যাগিংটা অবশ্যই করতে হবে। এক। দুই হচ্ছে ব্যাগিং করলে আপনার ফলের সাইজও বড় হবে। আর 2 নম্বর যেটা, সেটা হচ্ছে যে ফলের কালারও দারুণ আসে ব্যাগিং করলে। এইবার ব্যাগিং আমরা কিভাবে করতে পারি, এই যে দেখুন, এই যে প্রত্যেকটা জামরুলের মধ্যে আমি এই যে ফ্রুট ব্যাগ আছে, এই ফ্রুট ব্যাগ দিয়ে ব্যাগিং করে দিয়েছি। আপনাদের কাছে যদি এই ফ্রুট ব্যাগ না থাকে কোনো সমস্যা নেই, আপনারা যে আমাদের প্লাস্টিকের যে ক্যারি ব্যাগ আছে সেই ক্যারি ব্যাগগুলো দিয়েও কিন্তু ব্যাগিংটা করে নিতে পারেন। আর ব্যাগিংটা করতে হবে কোন স্টেজে, এই যে দেখুন, এই যে ফলগুলো যখন এরকম গুটি বেঁধে গেছে, ঠিক এরকম অবস্থায় কিন্তু আমরা ব্যাগিংগুলো করে দেবো। বন্ধুরা, আমার এই জামরুল গাছে তো এত গুটি সেট হয়ে গেছে, এই যে এত গুটি যদি এই যে একটা হাফ ড্রামের গাছে থাকে, অলরেডি এই যে ব্যাগিং করা হয়েছে, যেগুলো বড় ফল হয়ে গেছে, যে কখনোই ফলগুলো কিন্তু ভালো সাইজের হবে না এবং কিছু ঝরবে। তবে আমাকে কিন্তু কিছু থিনিং করে দিতে হবে। থিনিং যদি না করি তাহলে এই যে দেখুন একটা দেখায় যে এই যে ফলের এই যে শেপটা দেখুন, এই যে দেখে বুঝতে পারছেন এই জায়গাটা ডাউন হয়ে গেছে, তাই এরকম শেপ চলে আসবে। অর্থাৎ এত ফল থাকার জন্যই সব ফল ভালো মতন নিউট্রিশন বা পুষ্টি পাবে না, আর তার ফলে ফলের আকার ছোট হবে, ফলের মিষ্টতাও কিন্তু কম হবে। শুধু এই একটা গাছ নয়, এইদিকে এই যে এই কিংকং এই জামরুল গাছটা দেখুন, এটারও এই একই অবস্থা। এগুলোও আমাকে থিনিং করতে হবে, না হলে কিন্তু এই ফল বড় হবে না। আর এই জাভা ওয়াক্স অ্যাপেল, এটা কিছু থিনিং করে আমি ব্যাগিং করে দিয়েছি। তো আর এটার ফল অপেক্ষাকৃত অন্যগুলোর তুলনায় একটু কম এসছে। তো এটার কালার কেমন আসে সেটা একটু দেখি। বন্ধুরা, এটা জাভা ওয়াক্স আপেলের একটা ভ্যারাইটি, দারুণ একটা ভ্যারাইটি। আর এটা কালারটা কেমন আসে সেটা একটু দেখাই। যে এখানে একটা থোকা, এটা অনেক আগেই হয়ে গেছে, তো এখনও প্রমিনেন্ট কালার আসেনি, তবু আপনাদের দেখাই কালার এবং সাইজ কেমন হতে পারে। এ তো বেরোচ্ছেও না, এই যে গ্রো ব্যাগের সাথে এমনভাবে এঁটে গেছে, এই খুলতে গিয়ে তো আমার এই জামরুলটা আপনার ভেঙেই গেল। আমি ভেতর থেকে দেখাই, এই যে দেখুন, এই যে এই একদম পুরো গ্রো ব্যাগের সাথে টাইট হয়ে গেছে। 1 2 3 4 5। আর এর সাইজ দেখুন, আমি এখানে রাখছি, এটা তো বন্ধুরা পুরো একদম রেড কালার চলে আসবে। আর এই ব্যাগিং হওয়ার জন্য এই রেড ভাবটা একটু কম আসবে, আর সাদা দিতে পারলে এই যে এই সাদা ব্যাগিংয়ে কিন্তু একদম ভালো রেড কালার আসবে। আর তবুও এটা কিন্তু এখনও কালার আসেনি। আর এর যা ওজন, এটা অন্তত আপনার 80 থেকে 100 গ্রাম ওজন হয়ে যাবে। তার মানে 5টা জামরুলে এখানে প্রায় 400 থেকে 500 গ্রাম ওজন হয়ে যেতে পারে। এটা এখনও পুরো পাকেনি, এটা গোলাপি কালার, কিন্তু এটা এখন গোলাপি টাইপের কালার এসেছে, কিন্তু এটা পুরো রেড হয়ে যাবে। তো এটা এখন খেয়ে দেখি কেমন। দারুণ খেতে। পাকলে এটা আরও বেশি মিষ্টি হবে, প্রচুর ওয়াটার কন্টেন্ট, আমার তো দারুণ লাগে। আবার এই ডালহারিটা দেখুন, এটা গাছ, ছোট গাছ, এতেও কত এই গুটিগুলো সেট হয়েছে। এখান থেকেও আমাকে থিনিং করতে হবে। বন্ধুরা, আমরা এই জামরুলগুলো একটু থিনিং করে দেবো, অর্থাৎ কিছু জামরুল কমিয়ে দেবো। এবার কীভাবে থিনিংটা করতে হবে সেটা একটু দেখে নিই। এই যে যেমন ধরুন আমি এই ডালটা দেখাই, এই যে এই ডালে আপনারা দেখুন যে এই যে একটা ডালে যে কি পরিমাণে জামরুল আছে। এই এত জামরুল যদি এই জামরুল বড় হয়, ডালও ভেঙে যেতে পারে, আর এই জামরুলের ভালো শেপও হবে না, আবার আপনার মিষ্টতাও কম হবে। তার জন্য আমরা থিনিং করব। তো এই থিনিংটা কীভাবে করব, যে ধরুন এই যে একটা বোটায় দেখুন চারটে আছে, এখানে এই চারটে জামরুলের মধ্যে আমরা এই বড় দুটোকে রাখবো আর এই ছোট দুটোকে আস্তে করে ভেঙে দেবো। সাবধানে করবেন, কারণ জামরুলের বোটা খুব পলকা হয়। আবার এই যে এখানে দেখুন, এখানে একই সাইজে দেখুন চারটে হয়েছে, কিন্তু চারটে রাখলে হবে না। আমাদের এখানে কি হতে হবে দেখুন, এই জায়গায় দুটো আছে, এটা আমি একটা রাখবো, আর এইখানটায় আমরা তিনটেও রাখতে পারি, দুটোও রাখতে পারি। যেহেতু এই তিনটে ভালো শেপের আছে, এই তিনটে রেখে দেবো। যেগুলো শেপ ভালো নেই, যেমন ধরুন এই যে এখানে এটা ভালো শেপ নেই, এর থেকে আমি একটা কমিয়ে দেবো। বন্ধুরা, এভাবে আমাদের জামরুলের থিনিং করতে হয়। তবে একটু দেখে নিয়ে থিনিং করবেন, কারণ আমাদের টবের গাছে বা এই ড্রামের গাছে কিন্তু অনেক জামরুল এমনি ঝরে। তাই ঝরা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তবে কোন সময় পর্যন্ত অপেক্ষা করবে একটু দেখিয়ে দিই, এদিকে আসো। এই যে দেখছেন যে জামরুল এরকম বড় বড় হয়ে গেছে, হ্যাঁ, তাও ঝরছে না, হ্যাঁ, ভালো সেট হয়ে আছে, তখন একটু থিনিং করে কমিয়ে দেবেন। বন্ধুরা, এই পরিচর্যাটুকু যদি এই জামরুলের এই স্টেজে আপনারা করেন, তাহলে অবশ্যই একদিকে যেমন গুটি ঝরা কম হবে, ফল বড় হবে এবং ফলের মিষ্টতা বাড়বে। তবে ফলের পরিচর্যার সাথে সাথে আমাদের ফলের মিষ্টতা, ফলের আকার কিন্তু নির্ভর করে ভ্যারাইটির উপর। যদি আমাদের ভ্যারাইটি ঠিকঠাক না হয়, তাহলে আমরা যতই পরিচর্যা করি না কেন তার আকারও ভালো পাবো না, বা আকার ভালো হলেও মিষ্টতাও ভালো হবে না। তাই আমাদের ভালো ভ্যারাইটি বা পরীক্ষিত যে ভ্যারাইটিগুলো, সেগুলো আমরা লাগাবো, ভালো সোর্স থেকে নিয়ে আসবো, তবে কিন্তু আমরা ভালো পাবো। তাই এই ছিল আজকের পরিচর্যা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখবেন, তাহলে বিভিন্ন ফল গাছের বিভিন্ন বিষয়ের যে পরিচর্যা সেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।